কে? আমরা বর্তমান বিশ্ব রোডে ঢাকা ঢাকা মহাসাগর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা,
আমরা ছোট ভাই ব্রাদার মিলে একটু রাস্তায় একটু হাঁটতেছি, আর এই যে প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা, সারাদিন গরম গেছে, ঈদের মাঝে আজকে সবকিছু অনেক বাড়ির এলাকার মিস করতেছি। আমরা আছি প্রবাসীর মতোই, বাংলাদেশ মানে প্রবাসীর মতো, চাকরিজীবী মানে প্রবাসীর মতো।
আমরা বর্তমান ঢাকা টু রংপুর মহাসাগরের মাঝখানে।
লাইভে গেছে
হ্যাঁ,
এটা না মোবাইলটা সামনে দিয়ে ধরায় দেখায়
আপনি বাড়ি করেন, আমি আপনার পেজটা দেখা দিচ্ছি।
দেখান দেখান, এটা দেখান, ফেসটা দেখান,
না, দেখা এই
বাড়ি করেন, বাড়ি করেন, এখন আসেনি এখন।
পেজ নাই তো আমার, ফেসবুক আইডি আর কি।
ফেসবুক আইডিতে আপনি প্রোফাইলটা বাড়ি করেন।
ফেসবুক আইডি দিয়ে দেখান।
এই যে এই যে বড় ভাইয়ের পেজ, সবাই একটু ফলো দিয়ে ফলো দিয়ে থাকবেন, কারণ বড় ভাই বড় ধরনের সেলিব্রিটি, ভবিষ্যতে ভালো ভালো ব্লগিং ব্লগিং করে, তারপরে রিলস ভিডিও করে।
ভালো ভালো ব্লগিং করে।
কি পড়ছে দেখেন, রাস্তার মধ্যে ভিটামিন পড়ছে, কালো কালো ভিটামিন। এটা হচ্ছে পিস পিস মানে রাস্তায় যে পিসটা ব্যবহার করা হয়।
কি না
বাংলাদেশের অনেক
কি মজা হইব মুর্শিদ ভাই। এ মুর্শিদ, এই যে সাউদিয়া কাজটা আছে না, বাইরে ভাই একবার গেছিলাম, আমি দেখতাম না
অনেক সামনে সাথে রেস্টুরেন্ট।
এ একটা মোর্শেদ ভাই একটা গান বলেন না।
আচ্ছা, একটা গান লিখো আমার জন্য। রংপুর টু ঢাকা মহাসড়ক মহাসড়কের পাশ দিয়ে আমরা একটু ব্যায়াম করতেছি। এটা হচ্ছে শারীরিক ব্যায়াম। আমাদের বড় ভাই আপনার সেলিব্রিটি বাড়াই দিচ্ছি, এখন ষোলো জন আমার লাইফে এসেছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে অয়েল লিমিটেড মাঝখানে, শেরপুর মির্জাপুরের মাঝখানে আজকের পরিবেশ কই আপনার চেষ্টা।
আট সেকেন্ড নয় সেকেন্ড।
কিন্তু কালকের চেয়ে আজকের রাস্তা অনেকটা খালি খালি, কারণ কালকে দেখেন প্রেমিক প্রেমিকারা কিভাবে যাইতেছে। সুন্দর একটি দৃশ্য, আপনারা যারা দেখতেছেন তারা উপভোগ করুন। রাস্তার মধ্যে প্রচুর। হ্যাঁ, তা আপনি আঁকান কেন? মোর্শেদ ভাই যাবে এদিকে। আমাদের এখানে শুটিং হচ্ছে, বড় ভাই মোর্শেদ ভাই
হ্যাঁ রেডি বলেন। খাও খারাপ ভিডিও
তুমি অ্যাকশন করো, আমি যখন শুরু করবো তুমি টিভিতে অ্যাকশন করবে, অ্যাকশন করবে
এটা মধ্যে জানা।
এই ভিডিও।
শুটিং শুটিং চলছে মোর্শেদ ভাই।
Ready one two three.
হ্যাঁ যাই, হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই উৎসব। সবার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। না হলে আবার করবো বাদ বাকি।
একটা বউ লাগবে আমার জন্য।
সামান্য।
কি করে সাইউরে যে
সাইড উঠবে, এটাকে রাস্তার পাশে হলে তো ধুলা তুলবে স্বাভাবিক, বলা যাবে না। এ আসুক না ওরা।
যাও প্লান্টে যাও, আমি যাচ্ছি। এই
ঢাকা টু বগুড়া মহাসড়কের মাঝখানে আবার উপস্থিত সকল বন্ধুরা, আপনাদের জন্য আজকে ঈদের অনেক শুভেচ্ছা। আপনারা সুস্থভাবে ঈদ করুন।
ভালো করে দেখান।
দর্শক শ্রোতা ভাই বোনরা, আমাদের শিল্পী পিছনে, শিল্পী আজকে শুটিং এ ব্যস্ত। লাইভ তাদের পেছনে না দেখিয়ে আপনাদের আমাদের মহাসড়ক দেখাচ্ছি। মহাসড়কে আজকে অত যানজট নাই। ভালোবাসার অবিরাম আমাদের বড় ভাই মোর্শেদ ভাই, সে একটা বড় ধরনের সেলিব্রিটি, সে আমাদের পাশে আছে বিদায় আজকে আমরা অনেক কৃতজ্ঞ। এই যে বড় ভাইয়ের সবাই পেজটা একটু সাপোর্ট করবেন। মোর্শেদ ভাই বড় ধরনের একটা সেলিব্রিটি হতে যাচ্ছে, কারণ ভালো ভালো রিলস ভিডিও সে ছাড়ে, তাদের মানে এই ভিডিওগুলো দেখলে আপনারা খুব মজা পাবেন। ঠিক আছে,
আমি একটু কথা বলছি।
হ্যাঁ, বলেন, আপনি সামনে দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। আর ঢাকা টু রংপুর মহাসাগরে আমরা অবস্থান করছি। মানুষ দেশে থেকে প্রবাসীর মতো জীবনযাপন করে। মানুষের কোনো আকাঙ্ক্ষার কোনো শেষ নাই। মা বাবা ছেড়ে অনেক দূরে আমরা ফ্যামিলি রেখে চাকরি করতে আসি পরিবারের জন্য। মানুষ তো ভাবে যে দেশে থেকে মানুষ সুখে আছে, আসলে মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থেকেই যায়, কষ্ট শেষ নাই। এই যে ফ্যামিলি রেখে আমরা ঈদ করতেছি, শুধু মোবাইলের মাধ্যমে শুধু ভালোবাসা দিচ্ছি, কথা বলছি, সেটা তো আর ভালোবাসা হয় না। কারণ মানুষ খাওয়ালে মন ভরে না, না খাওয়া থাকলে মন ভরে। তার সামনে একটু যাওয়া, একটু কথা বলা, একটু বৈশা একটু আনন্দ দেওয়া, সেটা হচ্ছে মহানন্দ। এর মধ্যে আনন্দ শেষ নেই। আর এই আমার দাদার কি বলবো, আপনারা সবাই আমার সবাই ঈদ মোবারক জানাচ্ছি।
বলেন, ঈদ মোবারক জানান,
আর আমার এই যে এমডি মোর্শেদ আলী, এই নামে চার্জ দিয়ে আপনারা আমার একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো দেবেন। আর আমি আপনাদের মাঝ থেকে এখন মানে বিদায় জানাচ্ছি।
বিদায় জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ধন্যবাদ মোর্শেদ ভাইকে, মোর্শেদ ভাইয়ের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু আমি সবার কাছে যেটা বলা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মোর্শেদ ভাইয়ের পেজটায় একটু ফলো দিয়ে পাশে থাকবেন। মোর্শেদ ভাই খুব একজন ভালো লোক, সে একটা সেলিব্রিটি লোক, বড় ভাই লোক, সবসময় ছোট ভাইদের ভালোবাসা দিয়ে থাকে। সে আর আপনারা দেখুন, ঢাকা টু রংপুর মহাসড়কের মাঝখানে আমরা যেটাকে বলি শেরপুর বগুড়া, তার মাঝ হাঁটতেছি। এই যে এই যে মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই একটা হাই দেন, হাই দেন। হ্যাঁ, হচ্ছে এমডি মোর্শেদ আলী, এমডি মোর্শেদ আলী।
রাস্তা একদম ফাঁকা।
ভিতরে ঢুকে।
ওরে সোনা, এটা কি গাড়ি নিয়ে যাইতেছে? এখনো গাড়ি ফাঁকা যাইতেছে। পঁচিশ জন,
আমরা তো অনেক লাইভে লোক আছে,
কিছুক্ষণ আগে চল্লিশ জন হয়েছিল। একদিন ওই যে ইয়ার বাড়ি
কোনদিন ইয়া
চল্লিশ ষাট জন হয়েছে।
আমরা লাইভে এত লোক আছে, আপনি মিষ্টি খাওয়ানোর দরকার নেই।
আমাদের দশ টাকা খাওয়ায়, তাও লোক আমার এমনি দশ টাকার বেশি দেয়।
আমার লাইভে লোক, আমার লাইভে পাঁচটা জন আছে।
লাইভে অনেক লোক আছে।
বড় ভাই আমাকে ও
আমার ইউটিউব লাইভ, হ্যাঁ ফেসবুকে তো অনেক লোক থাকে, ইউটিউবে তো
ওটা দেখেন, ওইটা দেখেন, হেলিকপ্টারটাতে মানুষ
এটা
ও এটা হচ্ছে ইউটিউব লাইভ।
ইউটিউব লাইভ। ও আচ্ছা আচ্ছা, ইউটিউব লাইভে তো লোক বেশি।
ইউটিউবে আমার হচ্ছে তেরো কে সাবস্ক্রাইবার।
এ একটা ভিডিও করি,
আপনাদের ভালোবাসা
অবশ্যই ভালোবাসা দেবো।
আছে বিধায় আজকে আমি
আমরা কি
এই এই মাঝে আসতে পেরেছি, এত দূর আসতে পেরেছি।
এ এ আমরা এদিকে যাবো। প্রিয় দর্শক দেখুন এই ঘরের ভিতরে কি হয়, আপনারা শুধু খালি দেখবেন এই ঘরের ভিতরে কি হচ্ছে।
আচ্ছা চলেন।
মানে এরকম পরিস্থিতি হইতেছে আসলে, দেশটা এরকম পর্যায়ে চলে গেছে। দেখুন আসুন আমাদের সাথে,
দশ মিনিট দশ মিনিট
আসুন না এটা তাহলে আসুন ভিতরে আসুন, দেখেন কি হচ্ছে এটা ভিতরে। ও এটা দিয়ে একটা দরজা দিয়া এটা ঘর তৈরি করছে,
ঈদের দাওয়াত দিলাম বাড়ি
হ্যাঁ, গানটা একটু বলেন তো, একটু গান জোরে একটু বলেন,
ঘরটা কারখানি আছে,
হ্যাঁ আদানের সময় আদানের সময় সেই গজল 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 না গেলাম মানে আনন্দ।
একটু গানটা বলেন। আর না না, ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
ইস ঈদ কোনটা কোথায় চলে গেল আজকে, ঘুমায় ঘুমায় কাটা দিলাম, ঘুমায় ঘুমায়।
দেখাই না, দেখাই না, এমনি ভিডিও করতেছেন, এইভাবে করতেছেন না, পরে ওই যে হেলিকপ্টারে গেল না, ওটা
হ্যাঁ
ঈদের খুশি কিভাবে পিছনে যে বউ নিয়ে যায়, অনেক সুন্দরভাবে তাদের ভালোবাসাটার আছে বিধায় সে বউ নিয়ে যাইতেছে।
ও বাবা দুধ দুধ
এই যে খারাপ মাইন্ডে যাওয়া যাবে না, ঠিক আছে? শালার কি রকম লাগে এই লোক।
ওরে বাবা রে বাবা, একশো সত্তর জন।
অ্যাম্বুলেন্সে যাচ্ছে, এই দেখেন ওইখানে ভিডিও করতেছে ওরা, দেখেন ওইটা দেখেন পোলাপান ভিডিও করতেছে।
রাস্তার মধ্যে শুটিং চলছে, একটা সুন্দর পরিবেশ। যা যা যা।
হ্যাঁ, লাভ বলতে আগে একটা ভিডিও করি, মানে এটা কি দিমু পরে পরে দিয়ে মানে
লাভ দিবেন?
শুটিং হবে এখানে এখন আমাদের। মোর্শেদ ভাই বড় ধরনের একটা সেলিব্রিটি, তার পাশে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
ও ক্যামেরা গো আমার সবাই ভিডিও করেন, আমি লাইভে করি, আমি লাইভে করি, লাইভে করি, লাইভে
আপনি আপনি করেন। না না না,
এই কথা দশ সেকেন্ড কর।
আমার ভিডিও
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। আমরা প্রবাসের মতো দিন কাটাচ্ছি, এটা হচ্ছে আমাদের জীবন।
আজকে ধরে
মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই একটু ওই ওই লাইফটা একটু আবার বলেন তো, কথাটা বলেন তো, বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাই যাচ্ছি ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ। ঢাকা টু রংপুর, আমরা প্রবাস থেকে প্রবাস, বাংলাদেশ থেকে প্রবাসের মতো দিন কাটাচ্ছি। সবাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
খোলামেলা হাওয়া খাইতে
ভিতরে যাবে।
কি করা লাগবে, ছবি টবি লাগবে নাকি
এই যে বড়, আমি বড় ভাইটা
করবেন আর।